তো হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি শুভ সকাল। তো আমি একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল সকাল। তো দেখো আমি আঙ্গুরটাকে তেলে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি সেটাকে নামিয়ে নেব। তো বাটিতে নামিয়ে নিলাম। তারপর সেটাকে জলে ধুতে হবে ভালো করে, না হলে তেলটা কিন্তু বের হবে না আঙ্গুরটা থেকে। তো আঙ্গুরটা তখন এত সফট হয়েছিল, মানে কি বলবো, আমি এই প্রথমবার এই রেসিপিটা বানিয়েছি। তো দেখো আঙ্গুরটা ধোয়া হয়ে গেছে। তারপর সেটার মধ্যে কাঠবাদাম দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাজু বাদাম, তো সেটাও দিয়ে দিলাম। তারপর সেটাকে পেস্ট করে নেব দুধ দিয়ে, 2 কাপের মতন দুধ দিলাম, দিয়ে পেস্ট করে নেব। তো পেস্ট করে নেবার পর তারপর দেখো কি করি। তো পেস্ট করা হচ্ছে, তো নামিয়ে নিলাম। পেস্ট করার পর তারপর কড়াইতে 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম করার পর এবার দিয়ে দেবো চিনি 2 কাপের মতো। চিনিটাকে ভালো করে একটু গলিয়ে নিতে হবে। তো হয়ে গেল, চিনিটা গলে গেল। তো এবার দিয়ে দিলাম সুজি, 1 প্যাকেটের মতন সুজি দিয়ে দিলাম। তো সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে একটু। তো ভেজে নিয়ে নিই। তারপর এটার মধ্যে যেটা পেস্ট করে রেখেছিলাম কাজু, তারপরে আঙ্গুর, ওগুলো সব দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে ভাজতে হবে এখন। তো এটাকে তখন এত সুন্দর সেন্ট বেরিয়েছিল না, তোমরা যদি কেউ বানাতে চাও বানিয়ে খেয়ে দেখো। তো সেন্টটা এত ভালো লেগেছে আমার, তোমাদেরকে কি বলবো, আমার তো দারুণ লেগেছে খেতে জিনিসটা। তো থালার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে না হলে উঠবে না, তার জন্য ঘি দিয়ে ওটাকে ভালো করে পুরো থালাটার মধ্যে ঘি মেখে নিতে হবে। তোমরা চাইলে তেলও দিতে পারো। তো এদিকে এটা ভাজা হয়ে যাচ্ছে, ভালো করে ভেজে নিয়ে এবার থালায় নামিয়ে নিব। তো থালায় নামিয়ে নিচ্ছি। তো আমার সঙ্গে বড় রয়েছে, তো বড় আমি দিচ্ছি, ও এদিকে থালাতে ছড়াচ্ছে। তো দেখো কি হয়। তো হাত দিয়ে <laughs> ইসে করে নিলাম। তারপর দেখো হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো আমি এদিকে খেয়েও দেখাচ্ছি। তো দারুণ হয়েছে খেতে, দারুণ। তোমরা চাইলে বানাতে পারো, সুন্দর একটি রেসিপি। তো চলো যাওয়া যাক, বাই বাই।